গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল আবার ভিডিও স্টার্ট করেছি। আর এখন যেহেতু ওষুধ চলছে, তাই ওষুধের সময় এখন কি খাচ্ছি, কি করছি না করছি, সবই তোমাদের আজকে দেখানোর জন্যই আজকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে বিস্কুট আর এই কমপ্ল্যান, একটু টিফিনের মতন করেই মা দিল বিস্কুট, 4-5টা বিস্কুট আর কমপ্ল্যান। আমরা তো সেদিন চলে গেছিলাম, তাই মা সব কিছু আর ফেলতে পারেনি সেই দিন, আজকে ফেলছে মা। ফ্রিজটা একটু মুছে নিতে হবে এখন, কারণ ফ্রিজে যেহেতু মাছ টাছ ছিল ওই জন্য মুছে নিচ্ছি। তারপর নিচের তাকগুলো একটু মুছে নিচ্ছি। মা যেহেতু অন্যান্য কাজ করছে তাই ফ্রিজটা আমি মুছে দিচ্ছি। গুড মর্নিং সবাইকে। দেখো আমি স্নান করে নিয়েছি সকাল সকাল। আর এখন তো চিরুনি দিয়ে চুল আঁচড়াতে পারবো না, তাই দেখো আমি চুলটা এই ফোনে দেখেই একটু একটুখানি আঁচড়ে নিচ্ছি হাতে করে। চুলটা একটু বড়ও হয়েছে, চুলের মধ্যে কাটতেও পারবো না আমি, যেহেতু এ হলো ওই জন্য কাটতে পারবো না। আর তার মধ্যে বড়টা রেখেছিলাম, কারণ ভেবেছিলাম মামার বিয়ের আগে সেট করব। তো মামার বিয়ের আগে এই সময়টাই ভেবেছিলাম করবো, কিন্তু এই সময় তো আর হবে না। আর যখন টাইম হচ্ছে তখন পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আর পরীক্ষা শেষ হতে হতে আবার মামার বিয়ে স্টার্ট হয়ে যাবে। তো আমি এখন কখন কাটবো সেটাই ভাবছি। আর এখন স্নান করে উঠেছি বলে এখন তো অন্য কিছু খেতে পারবো না, তাই মা আবার চা এনেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চা আর হরলিক্স বিস্কুট। আর এই যে পড়ছি, লাইফ সায়েন্স পড়ছি এখন। এই এখন দুপুরবেলা খেতে বসেছি। এখন মেনুতে আছে হলো ভাত আর মুগ ডাল সিদ্ধ আর ধনে পাতার বড়া আর ফুলকপি দিয়ে কিছু একটা করেছে তরকারি। এতক্ষণ তো লাইফ সায়েন্স পড়ছিলাম, এবার ইতিহাসের প্রজেক্ট করব। তো তার আগে মা আবার ফল কেটে দিল। এখন 3টে বাজতে যাচ্ছে, এই যে ফল, ফল খাবো এখন। তো এখন আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড এইখানটা দিয়ে ব্যথা হচ্ছে। তো এখন আবার ইতিহাসে প্রজেক্ট করতে হবে খেয়ে নিয়ে, নাহলে আর টাইম হবে না।
তোমাদেরকে বললাম আমি প্রজেক্ট করব, কিন্তু তারপরেই আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা আর জ্বর এসে যায়, যেহেতু আর করতে পারলাম না।